এক গ্রামে রাফি নামে এক যুবক ছিল। একদিন সে মাত্র পাঁচশো টাকা পকেটে নিয়ে শহরে এসেছিল বড় কিছু করার স্বপ্ন নিয়ে। কিন্তু তার বন্ধুরা তাকে নিয়ে মজা করত। তারা বলতো, রাফিকে দেখো, সে ভাবে বড় ব্যবসায়ী হওয়া খুব সহজ। এই বলে তারা হাসাহাসি করত। কিন্তু রাফি জানত, একদিন সে সফল হবেই। রাফি রাস্তার পাশে লেবুর শরবত বিক্রি করে তার যাত্রা শুরু করে। প্রথম দিনে তার লাভ হয় মাত্র পঞ্চাশ টাকা। অনেকেই তাকে দেখে ভাবত, এই ছেলেটা কি করছে, লেবুর শরবত বিক্রি করে কি আর বড় হওয়া যায়? কিন্তু রাফি হতাশ হয়নি। সে প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করত, কিভাবে সেরা শরবত বানানো যায়, কিভাবে গ্রাহকদের মন জয় করা যায়, আর সবচেয়ে বড় কথা, আত্মবিশ্বাস না হারিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায়।
ধীরে ধীরে তার কঠোর পরিশ্রমের ফল পেতে শুরু করে। মানুষেরা তার সততা এবং শরবতের গুণগত মান লক্ষ্য করতে শুরু করে। গ্রাহকের সংখ্যা বাড়তে থাকে এবং খুব শীঘ্রই সে নিজের একটি জুসের দোকান দেওয়ার মতো যথেষ্ট টাকা জমিয়ে ফেলে। অবিশ্বাস্য হল সত্যি, মাত্র দুই বছরের মধ্যে শহরে তার তিনটি জুসের দোকান হয়ে যায়, কারণ সে তার স্বপ্নের ওপর বিশ্বাস হারায়নি।
রাফির গল্প আমাদের এটাই শেখায় যে শুরুটা যত ছোটই হোক না কেন, বড় স্বপ্ন দেখতে ভয় নেই। ছোট ছোট পদক্ষেপ থেকেই বড় সাফল্য আসে। সবচেয়ে জরুরি হল, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, নিজের স্বপ্নের হাল ছাড়া যাবে না। রাফি যদি প্রথম দিনেই পঞ্চাশ টাকা লাভ করে থেমে যেত, তাহলে তার স্বপ্ন কখনো সত্যি হতো না। তাই পরের বার যখন নিজের স্বপ্নকে অসম্ভব মনে হবে,
তখন ঢাকার রাস্তায় লেবুর শরবত বিক্রি করা সেই ছেলেটির কথা মনে করবেন। তার শুরুটা ছোট হলেও স্বপ্নটা ছিল আকাশ ছোঁয়ার।